চলো রান্নাঘরে। আজ যারা নতুন রাঁধুনি তাদের জন্যে আলু পরোটা করে দেখাবো, সকালবেলার ব্রেকফাস্ট। চলো রান্নাঘরে যাই, গিয়ে আলু পরোটা করতে কী কী লাগছে দেখি। আজকে বন্ধুরা ভীষণ কুয়াশা পড়েছে, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। দেখো কীরকম কুয়াশা, জানালা দিয়ে দেখাচ্ছি। দেখো প্রচণ্ড কুয়াশা, এত কুয়াশা পড়েছে না, এই যে একদম ধোঁয়া ধোঁয়া হয়ে আছে বাইরে। ছাদে আজকে যেতেই পারিনি, এত কুয়াশা, বলছি পরে যাব। এখন কিন্তু 8:30 8:45 বেজে গেছে, তবু দেখো কীরকম কুয়াশা, প্রচণ্ড। তো গুড মর্নিং, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। তাই আমি ভিডিওটি এখান থেকে স্টার্ট করলাম বন্ধুরা, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে সকালবেলা ব্রেকফাস্ট বানাবো, তো ভাবছি বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। চলো, বানানোর জন্যে আমি এই দেখো প্রেশার কুকারে আলুটা সেদ্ধ করে নিলাম, তাড়াতাড়ি হবে জন্যে প্রেশার কুকারে করে নিয়েছি। এই দেখো আলু, এইটা এখন আমি ঢেলে ধুয়ে নেব। তো চলো দেখি, এটা বেসিনে বসে দিই, জলটা ছেড়ে দিই, গরম। এই দেখো, এই যে এটা আমি এখন ভালো করে ধুয়ে বসে দিয়েছি, আবার একটু ঠান্ডা করে নিলাম ঠান্ডা জল দিয়ে। তো আমার লাগছে আলু, আলু সেদ্ধ করে নিলাম। এখন আলুটা সুন্দর করে উপরের খোসাটা ছাড়িয়ে নিয়ে এটা আমি সুন্দর করে কষিয়ে নেব, একদম মশলা টশলা দিয়ে যা যা লাগে আর কি, নুন হলুদ জিরে গুঁড়ো ধনে গুঁড়ো লঙ্কা সব কিছু দিয়ে ভাজা মশলার গুঁড়ো টুড়ো দিয়ে কষিয়ে নেব। নিয়ে এইটা আমি পুর হিসাবে ব্যবহার করব পরোটার মধ্যে। তো দেখি এটা তো কষিয়ে নেবই, আর কি লাগছে চলো। আর এই যে আমি এখন আটার পরোটা বানাবো, ময়দার না, আমরা ময়দা খাই না বন্ধুরা, খুব কম। তো আটার পরোটা করব আমি। আটার পরোটা করার জন্য যে আটা নিয়েছি এর মধ্যে, তারপরে সামান্য একটু নুন দিয়েছি আর একটু চিনি দিয়েছি, আর এই যে সাদা তেল দিয়েছি। এই যে সাদা তেলে আমি আজ করব। এই যে কৌটার মধ্যে সাদা তেল। তো এইটা আমি এখন সুন্দর করে মেখে নিয়ে রেস্টে রেখে দিব। তারপরে আমি আলুটা কষিয়ে নিয়ে আসছি, চলো দেখতে থাকো। নতুন যারা রাঁধুনি এখন হয়েছ তাদের জন্যে সহজ পদ্ধতিতে দেখাচ্ছি আলু পরাঠা। চলো, তাছাড়া সবাই তো জানো, আমি আমার মতো করে করছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো।
এই যে বন্ধুরা, মাখা কমপ্লিট হয়ে গেছে। এখানে এটা এবার আমি এই সুন্দর করে একটু রেস্টে রেখে দেব। এটা রেস্ট নিক 15-20 মিনিট, আর আমি ততক্ষণ আলুটা কষিয়ে নিয়ে আসি। চলো দেখতে থাকবে কিন্তু, তোমাদের সঙ্গে পরপর শেয়ার করছি, দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, আমি আলুটা একদম এই যে গোটা গোটা উপরের এই যে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এইবার আমি কড়াইয়ে দেওয়ার আগে একটুখানি ম্যাশ করে নেব, তার কারণ খুন্তি দিয়ে করতে অনেকটা টাইম লাগবে। সব কিছু তো হাত ইউজ করাই ভালো, তাই না? এই দেখো, তাহলে এটা সুবিধে হবে। পাঞ্জাবে গিয়েছিলাম স্বর্ণ মন্দির দেখার জন্যে, তখন পাঞ্জাব গিয়েছিলাম। তো পাঞ্জাবে সুন্দর সুন্দর ধাবা রয়েছে, মানে গাড়ি করে যেতে যেতে রাস্তার ধারগুলোতে দারুণ দারুণ ধাবা। তো পাঞ্জাবে আলু পরাটা খেয়েছিলাম, উফ, এখনও মনে হচ্ছে, মনে তো লেগে আছেই, মনে হচ্ছে জিহ্বাতেও লেগে আছে। এত সুন্দর, এত সুস্বাদু, একটা পরাটার অর্ধেক খাওয়া যাবে না, অপূর্ব সুন্দর। সেরকম মোটা মোটা করে ওরা করে, পরাটার আচার দেয়, দারুণ খেতে। তো সেরকম স্টাইলের চেষ্টা করব, ওরকম তো আর করতে পারবো না, তবে একটু চেষ্টা করে দেখি ক্ষতি কী, তাই না? তো চলো, পাঞ্জাবি স্টাইলের পরাঠা নতুন রাঁধুনিদের জন্যে আজকে করে দেখাচ্ছি, একদম সোজা সাপটা। যেমন এই দেখো, হাত দিয়ে ম্যাশ করে নিলাম, তোমরাও করে নেবে, তাহলে এটা আমাদের আর বেশি খাটতে হবে না কড়াইয়ের মধ্যে। তো দেখতে থাকো। কড়াই একদম তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে বন্ধুরা, চিমনিটা দিয়ে দিই, নাহলে একদম ঘরে গিয়ে গন্ধ হয়ে যাবে। যাই হোক, তেল গরম হয়ে গেছে। একটু দেখো, এই যে পাঁচফোড়নের একটু সব কিছু মেশানো দিয়ে দিলাম। তারপরে দিলাম লঙ্কা কুচি। এবার আমি দিয়ে দেব এই যে আদা কুচানো। আজ আমি তোমাদের নিরামিষ করে দেখাচ্ছি বন্ধুরা। আর যারা পেঁয়াজ বা রসুন দিয়ে খেতে চাও তারা এর মধ্যে এখন দিয়ে দেবে। পেঁয়াজ দিয়ে খেলে পেঁয়াজ দিয়ে, রসুন দিয়ে খেলে রসুন থেতে করে দিয়ে দেবে। কিন্তু আমি আজ নিরামিষ দেখাচ্ছি, তবে সবার জন্যেই হয়ে যাবে। আর সকালবেলার ব্রেকফাস্টটা আমার নিরামিষই বেশি পছন্দ লাগে। হয়ে গেল, এটা একদম হয়ে এসেছে। এবার আমি এই যে ম্যাশ করা আলুটা দিয়ে দিলাম।
অনেকগুলো আলু নিয়েছি, তার কারণ একদম পরোটার মধ্যে ভর্তি ভর্তি পুর দেব। একটা পরোটা খেলেই যেন একদম আর খেতে না লাগে, বেশ স্টাফিংটা যেন ভালো হয়, তার জন্য অনেকগুলো নিয়েছি আলু। যাই হোক, যতটা লাগবে পরিমাণ মতো দেবো, একটু বেশি করে দেবো আর কি। এখন আমি এর মধ্যে দেব, এই দেখো সব সাজিয়ে গুছিয়ে কৌটার মধ্যে করে নিয়েছি। এর মধ্যে এখন দেব, সবার প্রথমে দেব আমি নুন, তারপরে দেব হলুদ গুঁড়ো, এইবার দেব একটু জিরে গুঁড়ো, তারপরে দেব আমি ধনে গুঁড়ো। ব্যাস, এইবার আমি সুন্দর করে কষিয়ে নেব। আর যারা মানে চিনি খেতে চাও তারা দু একটা চিনির দানাও দিতে পারো, তবে আমি দেব না, তার কারণ আমার ওই ময়াম দেওয়ার সময় আটার মধ্যে একটু চিনি দিয়েছি, এই জন্য আমি আর চিনি দেব না। আমরা এখন চিনিটা খুবই কম খাচ্ছি, একটু তো আবার খেতে গেলে সুস্বাদু করতে হবে, তো স্টপিংয়ে না দিলেও চলবে। ময়ামে দিয়েছি তার জন্য আর দেবো না। যারা নিরামিষ খাও তারাও এরকম করে করে খেয়ে দেখবে, খুব সুন্দর লাগে। শীত একদম চলে যাওয়ার আগের মুহূর্তে আমি একটা একটা করে রোজ দিন করছি কিছু না কিছু বন্ধুরা, তার কারণ গরম পড়ে গেলে না এসব খাওয়াটা ঠিক হবে না। হবে না কেন, যাদের সহ্য হয় তাদের ঠিকই আছে, অনেকের তো আবার অসুবিধে থাকে না। আমরাও খুব কম খাই এসব তেলের জিনিস, তো এক একদিন তো একটু খেতেও হয়। তো শীত চলে যাওয়ার আগেই আর একদিন পরোটা বানাচ্ছি, মাঝে মধ্যে তো করা হয়, সব দিন তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। আজকে যখন করছি তো শেয়ার করছি। তো চলো এটা আমি ভালো করে কষিয়ে নেমে নিই, নিয়ে তারপরে তোমাদের পরের স্টেপ দেখাচ্ছি। এই যে বন্ধুরা, এই দেখো লেচি কেটে নিয়েছি, এই যে বাটির মতন করে নিচ্ছি। আর এই দেখো স্টাফিংয়ের জন্য আলু একদম আমি এটারও লেচি কেটে নিয়েছি। আর এটা আমি করে এখন বেলবো, এই দেখো আটা দিয়ে, তেল দিলে হবে না। দেখো কীরকম করে করছি, এই দেখো বাটির মতো করে নিচ্ছি।
স্টাফিংটা আমি দিচ্ছি। এবার এটা কভার করে দিয়ে আমি আটা দিয়ে বেলে নিব। তো চলো দেখতে থাকো, আমি বেলে নিয়ে সব কয়টা একবারে বেলে নিব, নিয়ে এসে রান্নাঘরে ভাজার সময় আবার দেখাচ্ছি। আমি এখন এটা বসে করে নিচ্ছি টেবিলে। এই দেখো, এই যে কি সুন্দর হয়েছে এটা। এবার আমি এই দেখো আটা দিয়ে বেলে নেব এটা দিয়ে সুন্দর করে। তো চলো তোমরা দেখতে থাকো।
এই দেখো বেলছি, সুন্দর হচ্ছে কিন্তু বেলা। এই দেখো দু হাত না হলে তো ক্যামেরাটা করা যাবে না, আমি দেখাচ্ছি তোমাদের। অনেক বড় বড় মোটা মোটা করছি, তাই থালাতে করছি বন্ধুরা, কাঁসার থালার পেছনে করছি। এই দেখো বেলা হয়ে গেছে, এইটা করছি আর দুটো রয়েছে, ব্যাস তারপরে ভাজবো। চলো, দারুণ হচ্ছে কিন্তু, সুন্দর হচ্ছে।
দেখো বন্ধুরা ভাজা স্টার্ট হয়ে গেছে, এদিকে দুটো হয়েও গেছে, এগুলো রয়েছে। আর এই যে করছি, প্রথমে আমি দিয়েছি, হ্যাঁ দিয়ে উল্টে দিলাম, প্রথমে তেল দেব না, দিয়ে এই যে আবার এই যে উল্টে দিলাম। এইবার আমি তেল দেব। নতুন রাঁধুনিরা দেখে নাও, সবাই তো আজকাল পারো, আজকাল নতুন রাঁধুনি পুরানো রাঁধুনি সবাই। আমি জাস্ট এটা কথার কথা মানে মজার ছলে বলছি বন্ধুরা, সবার জন্যে। এই দেখো এবার দিয়ে দিলাম, এটা এবার উল্টে দেব, দিয়ে বেশি তেলে আর কি না, একদম কম তেলে ভাজছি। বেশি তেল দিলে তো একদম চুবায়ে ভাজতে হবে। ওইদিকে দিয়েছি, এবার এদিকে একটু দিয়ে নিচ্ছি, ব্যাস। তা চলো সব কয়টা ভেজে নিয়ে আসছি, তারপরে তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি। ভিডিওটি মনে হয় বেশ বড় হয়ে যাচ্ছে, এগুলো তো করতে নিলে একটু বড় হবে তাই না? দেখবে স্টেপ বাই স্টেপ দেখবে। পাঞ্জাবি পরাঠা দারুণ হচ্ছে কিন্তু, দেখো খুব সুন্দর হচ্ছে। মিক্সড আচার দিয়ে এটা খেতে হবে, তবে জমবে। তো চলো আবার পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো, আমি ভেজে নিয়ে আসি তাড়াতাড়ি। এই যে বন্ধুরা একদম লাস্ট পরাঠা আমার ভাজা কমপ্লিট হয়ে গেল। সব কয়টা কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর ভিডিওটি আমি এইখানেই রাখবো, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। দারুণ হয়েছে কিন্তু।
এই দেখো সব কমপ্লিট। চলো এবার থালায় সাজিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। যে বন্ধুরা এই দেখো, একটা করে পরোটায় খাওয়া যাবে না, যে মোটা মোটা হয়েছে। আচার, মিক্সড আচার, একটা কমলাভোগ মিষ্টি আর একটা করে দেখবে একবার কীরকম হয়, বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখবে। তো চলো আজকের মতো তোমাদের সবাইকে টাটা, তোমরা খুব ভালো থেকো। একটু তোমাদের রিভিউ দিই কীরকম হয়েছে। দেখো একদম ভেতরে আলু একদম ভর্তি, আচার দেখতে খুব টেস্টি লাগে। দারুণ হয়েছে, একবার করে খেয়ে দেখবে। Punjabi Style পরোটা একদম দারুণ টেস্টি হয়েছে। চলো আজকের মতো তোমাদের সবাইকে টাটা। ভিডিও শেষ করার পরে আবার রিভিউ দিলাম।